আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে একটা বাবল, আপনারা চেনেন এটাকে। এগুলো হলো দুই ক্যাটাগরি থাকে, একটা হলো অল্প দামি থাকে যেটা 50 টাকা, আর শাওন মামার হাতে বর্তমানে যেটা দেখতেছেন সেটা হলো 100 টাকা। তো এগুলো কিনতে পাওয়া যায় মেলায়। আমাদের দোকানে আগে বিক্রি করতাম নর্মালটা, এইটা বিক্রি করতাম না। আর এগুলো মেলার গেটে বিক্রি করে। তো ওই যে যেটা দেখলেন আমরা এটা কিনি নাই, এটা আসলে আমরা পাইছি বলতে কোনো এক কাস্টমার রেখে গেছিলো আমাদের দোকানে। তো মাঝে মধ্যে এরকম হাবিজাবি রেখে যায়। আপনার হাতের আংটি পাইছিলাম এর আগে, কানটুপি পাইছি, এর আগে জুতো পাইছি। বাচ্চাদেরই, মানে মুরব্বীদের না, বাচ্চাদের জিনিস পাওয়া যায়। বাচ্চাদের বিভিন্ন খাবার, খেলনা, পানি, এগুলোই পাওয়া যায়। তো এই বাবলটা পাওয়ার পরে আমরা এটা নষ্ট করিনি, বাবলটা পাওয়ার পর রাখছিলাম আমরা একদিন বা দুই দিন, যে দেখি আসলে কী অবস্থা হয়। তো দেখলাম যে না, কোনো লোকই আসলে রেসপন্স করতেছে না, নিতেই আসে না। তো যার কারণে আমরা আসলে এটা নিয়ে আসলে মজা করছিলাম। এই যে শাওন মামা দেখলেন যে বাবলটা ফুলাইতেছে, যে বাবলের যে লিকুইড আছে সেই লিকুইডটা ঢালতেছে। তো এটা যেহেতু দামি বাবল 100 টাকা এটা নেয়, আর নর্মাল যেটা সেটা হলো 50 টাকা। তো নর্মালটা আমি আপনাদেরকে হয়তো দেখাইছিলাম এর আগে, লম্বা থাকে শুধু। আর যেটা এখন যেটা দেখাইছি সেটা হলো আপনার এই 100 টাকা দামের বাবল, এবং এটা হাওয়া হয় বেশি, অর্থাৎ ওই যে ফসকা যেটাগুলো ফুটেছে দেখেন, এগুলো হয় অনেক বেশি। আর নর্মাল যেটা সেটা হয় খুব কম। তো এটাই ছিল বাবলের ভিডিও আমার করা আপনাদের জন্য, যে না আমরা আসলে একটা বাবল পাইছিলাম, সেটা নিজেরাই উড়াইতেছি, কী করবো, কারণ কারোর দেবো এরকম কোনো সিস্টেম ছিল না, কারণ কাস্টমারের মাল কেউ নিতেও ছিল না, যার কারণে দোকানে পড়তেছিল আর কি। তো সেটা নিয়ে আমরা একটু মজা করতেছিলাম।